হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বিলাস অনলাইন শাড়ির পক্ষ থেকে অসম্ভব সুন্দর একটা আপনার ব্রাইডাল কালেকশন নিয়ে। আপনার জর্জেটের উপর রিয়েল স্টোন এবং জরি সুতার কাজ করা। কালারটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন কালার এবং পাড়টা হচ্ছে আপনার এগুলো বর্ডার পাড়, আর অল ওভার গর্জিয়াস বডিটাও আপনার স্টোন জরি দিয়ে করা। তো আপনার দেখেন কালারটা একটু আমি একটু কাছ থেকে দেখাই পাড়টা যে কত সুন্দর এবং নিখুঁত কাজ, এবং পাড়টা কিন্তু আপনার কাটিং করা কাটওয়ার্ক পার। এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই, এই দেখেন বিয়ের জন্য আপনার পারফেক্ট আপনার এই শাড়িগুলো অসম্ভব সুন্দর শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের ডিসক্রিপশনে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এবং পাশে আর একটা সিল্কের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, এই যে শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এটা হচ্ছে আপনার রেড কালার, এটা আবার আঁচলটা গর্জিয়াস। হ্যাঁ এই দেখেন, এই যে একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন। তো এই শাড়িটা আবারও দেখতে পারেন, এই যে আমি দেখাই আবার একটু কাছ থেকে দেখাই, দেখেন অবশ্য পুরোটা গর্জিয়াস, সাথে ব্লাউজ পিস পাবেন, পেছনে এবং দুই হাতায় কাজ করা থাকবে। তো যারা যারা এই শাড়িটা আপনারা পছন্দ করেন, যারা নিতে আগ্রহী, তারা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।